দেশি এই ছোট চিংড়ি মাছ দিয়ে যে কোনো তরকারি রান্না করলেই খেতে অনেক বেশি মজার হয়। ছোট এই চিংড়ি মাছটা আমার মেয়ের আবার অনেক পছন্দ। আমার মেয়ে যেহেতু সবজি খেতে চায় না, এজন্য আমি এই চিংড়ি মাছ দিয়ে কিন্তু তাকে সবজি রান্না করে দিই, তাহলে সে মজা করে খায়। ছোট বাচ্চারা সবজি খেতে না চাইলে আপনারাও কিন্তু এভাবে ট্রাই করে দেখতে পারেন। তো আজকে ছোট চিংড়ি দিয়ে আমাদের জন্য আর বাবুর জন্য দুইটা তরকারি রান্না করব, সেই রেসিপিগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। দুইটা তরকারি কিন্তু অনেক বেশি মজার হয়। আশা করছি আপনাদের কাছে আজকের ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকবেন। কিছুদিন আগে বাজার থেকে নদীর এই ছোট চিংড়ি মাছগুলো কিনেছিলাম। তো এগুলো যেহেতু ছোট, একটু বাছতে সমস্যা হয়, এজন্য কিন্তু তেমন একটা খাওয়া হচ্ছিল না। মাঝে মাঝে অল্প করে বেছে আমি বাবুকে রান্না করে খাওয়াই। তা আজকে ভাবলাম যে আমাদের জন্য রান্না করি, সেজন্য আজকে একটু বেশি পরিমাণ চিংড়ি আমি কেটে নিয়েছি। তো এগুলো কাটতে কিন্তু বেশ অনেকটাই সময় লাগে, কিন্তু খেতে গেলে তো করতেই হবে, কিছু করার নাই। তারপর চিংড়ি মাছগুলো কেটে আমি লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর চিংড়ি মাছে কিন্তু অনেক ময়লা থাকে, এর জন্য লবণ দিয়ে ধুলে ভালোভাবে পরিষ্কার হয়। তারপর আমি পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে এই যে তেলে ভালো করে ভেজে নিলাম। দিয়ে এখন আমি এই পাত্রে বাবুর জন্য ঢেঁড়স চচ্চড়ি করব। তা বাবু ঢেঁড়স চচ্চড়ি আগে থেকে অনেক পছন্দ করে, মাঝে মাঝে দু এক সময় খেতে চায় না, কিন্তু বেশিরভাগ সময় আল্লাহর রহমতে সে খায়। সবজির মধ্যে এই একটা সবজি তার পছন্দ, এই জন্য আমি চেষ্টা করি মাঝে মাঝে এক এক সময় এক একভাবে রান্না করার জন্য। তা আমি কিন্তু মাঝে এই সবজিটা আমি হাতে মাখিয়েও রান্না করি। তা আজকে ভাবলাম যে এইভাবে রান্না করি। চিংড়ি মাছটা ভাজার পরে ওই একই তেলে আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়েছিলাম, তার ভিতরে জিরা, রসুন আর সরিষা বাটা দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তারপর স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে একটু কিছুটা সময় নেড়ে নিয়ে পানি দিয়ে দিয়েছি। এখন কিন্তু এমনি হয়ে যাবে, আর খুব বেশি একটা সময় লাগবে না। তারপর পাশের চুলায় আমি লাউ চিংড়ি রান্নার জন্য এখানে প্রথমে লাউটা রান্না করছি। তা লাউটা কিন্তু কষানোর জন্য দিয়েছি। তা প্রথমে কিন্তু আমি তেলের ভিতরে কিছুটা পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে হালকা একটু ভেজে নিয়ে তার ভিতরে লাউগুলো দিয়েছিলাম। লাউটা কিছুটা সময় লবণ দিয়ে একটু নাড়াচাড়া করার পর আমি পানি দিয়ে দিয়েছি কষানোর জন্য। আর পানিটা যখন ফুটে উঠেছে তারপরে আমি রসুন, সরিষা আর জিরা বাটা দিয়েছিলাম। তারপর মশলাটা ভালোভাবে লাউয়ের সাথে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিয়েছি। আর যখন লাউটা সিদ্ধ হয়ে এসেছে তখন কিন্তু আমি অল্প করে হলুদ গুঁড়ো দিয়েছিলাম। হলুদটা কিন্তু প্রথমে দেওয়া যাবে না, তাহলে কিন্তু লাউটা তেমন সিদ্ধ হতে চায় না, এজন্য শেষেই দিতে হবে লাউটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে। দিয়ে ভালো করে কষিয়ে আমি এখন ঝোলের পানি দিয়ে দিয়েছি। আর ঝোলের পানিটা ভালো করে ফুটে আসার পরে কিন্তু আমি এখন চিংড়ি মাছ দিয়ে দিলাম। দিয়ে এখন আর কিছুটা সময় রান্না করে নিব। এই পর্যায়ে কিন্তু আপনারা ধনে পাতাও দিতে পারেন। তা আমার বাসায় ছিল না, এই জন্য আমি আর দিলাম না। এভাবে আমি রান্না করে নিয়েছি। আর এভাবেও কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। তো মাছের মধ্যে চিংড়ি মাছটা কিন্তু আমার অনেক পছন্দ। আর এখন কিন্তু আমার মেয়েরও দেখি চিংড়ি মাছটা অনেক পছন্দ। আর সে যেহেতু বড় চিংড়ি মাছগুলো খেতে পারে না, এই জন্য কিন্তু ছোটোগুলোই সে ভালো করে খেতে পারে। আমাদের এখানে যেহেতু নদীর এই টাটকা চিংড়ি মাছগুলো কিন্তু পাওয়া যায়, আর এগুলো খেতে অনেক বেশি মজার হয়, তাই বাবুর জন্য বেশি করে কিনে রেখেছিলাম। আর আজকের এই রেসিপি দুইটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।